হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। তো আজ অনেক দিন আমার Borsha official 2 YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা নেই। তো আজকে আমি সারাদিন কি কি করছি বাড়িতে সেটা একটা দিদি কমেন্ট করেছে যে বর্ষা দিদি তুমি একটা ভিডিও আপলোড করো যে বাড়িতে তুমি সারাদিন কি কি করছো। আর আজকে একটা স্পেশাল গেস্ট আসতে চলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই দেখো আর এই ভিডিওটিকে অবশ্যই করে শেয়ার করো। তো এখন বাজছে মাত্র 9টা, 9:30। তো এখন বাজছে 9:30। তো এখন ঘুম থেকে উঠলাম কেবল। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির আবহাওয়া কেমন। এখানে কিন্তু একটিও রোদ নাই, কারণ খুব এই দুদিন ধরে ঠান্ডা পড়ছে। আর এই যে আমার আব্বু এখন বাইক মুছছে। তো আব্বু কি করছে এখন?
এই তো বাইক মুছছি।
বাইক মুছছো?
হ্যাঁ।
তো আমাদের টোটোটা তো বিক্রি করে দিলে, তো কবে গাড়ি কিনছো?
গাড়ি কিনাকিনি বলতে গেলে টাকা পয়সা দেওয়া হয়েছে শোরুমে। সামনে মঙ্গলবার না হলে বুধবার টাকা গাড়ি ডেলিভারি দেবো তাই বলেছে।
সবাই তো কমেন্ট করছে যে তোমার আব্বু সত্যি খুব মন খারাপ করছে। সত্যি কি তুমি মন খারাপ করছো?
মন তো একটু খারাপ করবে, কেননা গাড়িটা 5 বছর ধরে চালালাম, গাড়িটা নিয়ে অনেক জায়গায় গেছি, তারপরে ওই গাড়িটা নিয়ে অনেক অনেক দূরে গেছি, কৃষ্ণনগরে গেছি, লালবাগে গেছি 2-3 দিন।
লালবাগ পর্যন্ত গিয়েছে আমাদের টোটোটা,
হ্যাঁ, লালবাগ পর্যন্ত গিয়েছে, লালবাগ মতিঝিল পার্ক, তারপরে এদিকে যাওয়া হয়েছে করিমপুর, করিমপুর থেকে শিকারপুর পার্কে ভিডিও করতে গেছি। একটু তো মন খারাপ করবে, কেননা গাড়িটা আমাদেরকে অনেক।
আর সবাই তো জিজ্ঞেস করছে যে তোমরা তো টোটোটা পুরাতন বিক্রি করলে, তো কত টাকা নিয়েছে তুমি একবার বলে দাও গাইসদের সবাইকে।
টোটোটার দাম হয়েছে 34,500 টাকা। আর আমি যখন কিনেছিলাম, নতুন কিনেছিলাম ক্যাশ, তখন 5 বছর আগে 98,000 টাকা পড়েছিল ব্যাটারি দিয়ে।
ক্যাশ মোট নতুন।
হ্যাঁ, মোট মোট 98,000 টাকা।
তো গাইস তোমরা সবাই শুনতেই পেলে যে আমাদের নতুন টোটোটা বিক্রি হয়েছে মাত্র 34,500 টাকা, আর নতুন যখন কিনেছে 98,000 টাকা। তাহলে ভাবো গাইস, পাঁচ বছরের পুরাতন। তোমরা সবার মনে অনেক কোশ্চেন ছিল যে কত টাকা নিয়েছে, তো আমার আব্বু নিজের মুখে বলে দিল, আবার আমিও বলে দিচ্ছি যে 34,500। তো সবাই সলভ হয়ে গেছে। আর তোমাদের ওদিকে কেমন আবহাওয়াটা একবার কমেন্ট করে জানিও। আমাদের এদিকে একটু রোদ ওঠেনি, তো দেখাই যাক কখন রোদ ওঠে। এখন তো বাজে 9:30, তোমাদের তো দেখালাম। আর হ্যাঁ আব্বু, আর একটা তোমাকে কথা, ওই তুমি যে গাড়ি নিতে চলেছো এখন, তোমার মনের অনুভূতিটা একটু গাইজদের জানাও।
বলা বলি বলতে গেলে আমার অনেক দিনকারই স্বপ্ন যে আমি একটা চার চাকা নেব, চার চাকা থাকবে বাড়িতে, খুবই একটা আনন্দের বিষয়।
হুম হুম
কেননা আপনারা হয়তো আমাদের পাশে আছেন, যার জন্য গাড়িটা হয়তো নিতে পারছি। তো আপনারা দোয়া করবেন, একটু আনন্দ তো হবে।
হুম
আগে টোটো চালাতাম, সেই টোটোটা বেচে দিই, এখন চার চাকা নিছি।
হুম হুম
তো আপনারা এইভাবে পাশে থাকবেন, একটা আনন্দেরই বিষয়। কেননা একটা গরিবের স্বপ্ন চার চাকা যদি পূরণ হয়, অনেকটাই তো মনের মধ্যে আনন্দটা আসবে।
হুম
তো আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আমার মেয়েকে ভালোবাসা দেবেন।
হুম
আজ আপনাদের জন্যই আমি গাড়িটা নিতে পারছি, কেননা আপনারা হয়তো আমার মেয়েকে ভালোবাসা দিয়েছেন, যার জন্য হয়তো আগামী দিনে স্বপ্ন দেখছি যে গাড়িটা নিয়ে হয়তো নিত্য নতুন জায়গায় যাব, বা আপনারা পাশে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, এভাবে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি।
হুম।
আর আপনারা সাপোর্ট করবেন, আপনারা ভালোবাসা দিলে আর আগামী দিনে আরও নিত্য নতুন জায়গায় যাব বা আপনাদেরকে দেখাতে পারবো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি।
তো আমাদের মোটরসাইকেলের উপরে আমাদের এই ছাগলটা উঠে পড়েছে, মানে মোটরসাইকেলটা ওই চালাবে। তো ঠিক আছে, তোমরা সবাই শুনতে পেলে যে আমার আব্বু কি বললো। তো আমার আব্বুর এইটুকু মনের অনুভূতি। আর গাইস, তোমাদেরকে কি গাড়ি নিতে চলেছি সেটা আর 3-4 দিন পর তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন বলা যাবে না, কারণ ওটা সিক্রেট কি গাড়ি সেটা তোমরা গেস্ট করো। ঠিক আছে গাইস। আর আব্বু, তোমাকে আর একটা কথা জিজ্ঞেস করার আছে। তুমি এই যে বাইকটা এত যত্ন করছো, টোটোটা বিক্রি করে দিয়ে, এই যে বাইকটা আমাদের কত বছর নেওয়া হয়েছে?
এটা নতুনই নিয়েছিলাম, কেননা এটা বয়স প্রায় 9 বছর চলছে, কি 9 বছর পেরিয়ে কি 10 বছর পড়লে এরকম হবে।
এই বাইকটার নাম কি?
এই বাইকটার নাম হচ্ছে তখনকার এক্সট্রিমি মডেল, হিরো শোরুম থেকে নিয়েছিলাম। এই গাড়িটা যখন নিয়েছিলাম তখন এই মডেলটাই সব থেকে বেস্ট মডেল ছিল, এর উপরে আর কোনো গাড়ি ছিল না।
মানে 8-10 বছর আগেকার এই গাড়িটা।
হ্যাঁ, 9 থেকে 10 বছর হবে, 9 থেকে 10 বছর আগে এই গাড়িটা নিয়েছিলাম। তখনকার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে বেস্ট, তখন নিত্য নতুন বেরিয়েছিল এটা।
তো কত নিয়েছিল এই গাড়িটা, বাইকটা?
এই গাড়িটার দাম তখন ছিল তোমার ক্যাশ টাকায় ছিল 97,000 টাকা। এটা ফাইন্যান্সে নিয়েছিলাম, তোমার 1,18,000 টাকা মতন পড়েছে।
হ্যাঁ, 1,18,000। ও, তো গাইস দেখতেই পাচ্ছ আমার আব্বু এই মানে টোটোটা চলে যাওয়ার পর থেকে এই বাইকটা চালাচ্ছে। তো এই বাইকটার প্রতি আমার ভালোবাসা, মানে বাইকটা চালাতোই না আমার আব্বু, ওই টোটোটাই চালাতো, যেখানে যেত সেই টোটোটা নিয়েই যেত। তো এখন এই বাইকটা চালাচ্ছে আব্বু, তার জন্য এত যত্ন। তো এটার পর আর কদিন পর আমাদের নতুন অতিথি আসতে চলেছে। তো ঠিক আছে গাইস, তো তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে তোমরা ভিডিওতে কমেন্ট করবে, অবশ্যই কমেন্টে রিপ্লাই পাবে। আর তোমরা সবাই কমেন্টে জানতে চেয়েছো যে তোমার আব্বুরা কটা ভাই বোন, তো ঠিক আছে আমার আব্বুকে জিজ্ঞেস করছি, তো দেখা যাক আমার আব্বু কি বলে, তোমরা শোনো। তো আব্বু, তোমরা কটা ভাই বোন গাইসদেরকে বলো, সবাই কমেন্ট করছে।
তো আমি হচ্ছি একা, আর আমার হচ্ছে একটা বোন, আমরা দুই ভাই বোন। আমার বর্ষার সুজন যেরকম ওরা দুই ভাই বোন, ওরকম আমরাও দুই ভাই বোন।
তো তোমরা সবাই শুনতে পেলে আমার আব্বুরা আছে দুই ভাই বোন, মানে আমার আব্বু আর আমার একটা বিটি আছে, সেটা আমার হাজবেন্ডের বাড়ির কাছেই ঝাবনাতে।
আমার
আর আমার দাদিমা বেঁচে আছে, আমার দাদু নেই। আর আমার দাদুরা হচ্ছে তিন ভাই আর এক বোন। তিন ভাইয়ের মধ্যে আমার দাদু মারা গিয়েছে আর দুজন আছে, আর আমার আরেকটা মানে দাদুর বোন ও মারা গিয়েছে, খুব অল্প বয়সে মারা গিয়েছে। আমার আব্বুর বয়স মনে হচ্ছে দেখে যে অনেক বয়স, তো অনেক বয়স না, আমার আব্বুর বয়স মাত্র কত বলো তো, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে 37 প্লাস, 38 পড়েছে, 38 চলছে।
তো তোমরা অনেকে বলো যে বর্ষা তোমার এটা আব্বু এত অল্প বয়স, তো তোমাদেরকে বলছি যে আমার আব্বুর বয়স খুবই কম, কারণ আমারই বা কত বয়স হলো, আমারই তো 18 হলো, তাহলে আমার আব্বুর 38 মানে পড়বে।
তো আমাদের বিয়েটা খুবই অল্প বয়সে হয়েছে, কেননা আমার যখন 17 বেড়ে গিয়ে 18 পড়েছে, 18 প্লাস, 17 প্লাস তখন আমাদের বিয়ে হয়েছে।
তো
তো
আর আমার মার বয়স কত ছিল?
তোমার মার বয়স ছিল 14 প্লাস। তখনকার আগেকার যুগে অল্প বয়সেই সব বিয়ে হতো। তো এখন মমতা সরকার এসেছে, মমতা সরকার এসে বলছে যে মেয়েদের 18 আর ছেলেদের 21 প্লাস না হলে বিয়ে দেওয়া যাবে না, কেননা ওদের আগামী দিনের ভবিষ্যৎ। আগে অনেক মেয়েদের বিয়ে হয়ে যেত অল্প বয়সে, তারা হয়তো পড়াশোনা বেশি করতে পারতো না, কেননা এখন উচ্চ মাধ্যমিক পাশ করলে কত বয়স হচ্ছে 17 প্লাস। তো উচ্চ মাধ্যমিক পাশ করলে হচ্ছে 18 প্লাস, তারপরে মেয়েদের বিয়ে দিচ্ছে, কেননা আগামী দিনে তারা কি করবে না করবে। আর উচ্চ মাধ্যমিক পাশ না করে বিয়ে হয়ে যাচ্ছে, তাদের একটা কোনো ডিগ্রি থাকছে না। মমতা একদিক দিয়ে ঠিকই করেছে, কেননা অল্প বয়সে বিয়ে দিলে অনেক রকম নানান রকম প্রবলেম জানায়, সন্তান হতে গিয়ে তাদের প্রবলেম হয়, বা সংসার করতে গিয়ে তাদের প্রবলেম হয়, সংসারের কাজকাম ঠিক মতন করতে পারে না।
সন্তান হতে অনেক অনেক মায়েদের ক্ষতি হয়।
তো এই মমতা দিদি এটা তুলে অনেক ভালো করেছে, কেননা 18 প্লাস বিয়ে দিলে মেয়েরা অনেক বুঝতে পারে, তাদের অনেকটা বুদ্ধিটা গাঢ় হয়।
তোমার মেয়ের তো তুমি 18 বছরই বিয়ে দিয়েছো, তাই না?
আমার মেয়ের বিয়ে আমি 18 প্লাসেই দিলাম, কেননা ও এবার মাধ্যমিক দিচ্ছে, আর মাসখানেক পরে,
উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে পরীক্ষায় পাশ করতে পারে। তো আপনাদের সকলকে পেট ভরে মিষ্টি খাওয়াবো।
পাস করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাস করবো, কোনো টেনশন নাই।
টেস্টটা তো পাস করেছো তাই না?
হ্যাঁ, টেস্টে পাস করেছি,
এবার ফাইনাল।
ইনশাল্লাহ ফাইনালেও পাস করবো উচ্চ মাধ্যমিকে। তো ঠিক আছে, চলো।
ও বর্ষারানী, ঠান্ডাতে পানি লাগলো না, ঠান্ডা লাগবে, তুমি কি করছো গো?
কেন আমাকে তো অনেকে কমেন্ট করে যে বর্ষা হয়তো কোনো শুধু ভিডিওই করে, হয়তো কোনো কাজ কাম করে না।
বর্ষা হয়তো সারাদিন
তো আমি
পড়াশোনাও করে না,
ভিডিও বানাই, তার মধ্যে পড়াশোনাও করি, ওর মধ্যে আমি কাজ কামও শিখি আমার মার সঙ্গে।
ও
তো আমি এখন মা থাল মাজছে আর আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি।
ঠিকই আছে।
রান্নাও তো তুমি মোটামুটি
আর আমি রান্নাও মোটামুটি পারি, রুটি বানাতেও পারি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেই হয়তো অনেকে যে বর্ষা রুটি বানাচ্ছে। তো আমি মোটামুটি সব কাজই কাম পারি, আমার মাই শিখেছে।
হ্যাঁ, টুকটাক মোটামুটি তুমি সবই করতে পারো।
হ্যাঁ,
সামনে পরীক্ষা, পড়া পানি একটু ধ্যান দাও, অত পানি লাগলো না, ঠান্ডা লাগবে।
পড়াশোনাও করতে হবে, কাজকামও করতে হবে, ভিডিও বানাতে হবে, সব দিকে মানে মেনটেন দিতে হবে, মানে সব দিকে
পারদর্শী হতে হবে।
স্মার্ট হতে হবে সব দিকে।
স্মার্ট।
মেয়েরাও পিছিয়ে নাই,
মেয়েরাও কম না ছেলেদের থেকে।
এগিয়ে আছে তো।
হ্যাঁ, তো ফ্রেন্ডস তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। আমাকে আমার ফুফু শাশুড়ি আমাকে একটা গিফট করেছে জিনিস, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো দেখো, এই যে লেহেঙ্গা, লেহেঙ্গা আমার জন্য ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে। তো কেমন লাগছে একবার কমেন্টে জানিও। এই যে মানে এখনো কিছুই সেটিং হয়নি, এগুলো সেলাই মিলাই করতে হবে, তারপর ব্লাউজ বানাতে দিতে হবে বাজারে, তো এগুলো কিছুই হয়নি, এগুলো পাঠিয়েছে। আর এই যে আমার দাদি শাশুড়ির জন্য তিনটে শাড়ি পাঠিয়েছে, এই যে। তো কেমন লাগছে শাড়িগুলো বলো, আমার দাদি শাশুড়ির জন্য। তো ঠিক আছে, এটাই তোমাদের সাথে বললাম। আর এটা হচ্ছে রন্না, এটা হচ্ছে উন্না, আর এটা হচ্ছে মানে ব্লাউজের সিট। এটা বানাতে দিতে হবে, অনেক কিছুই হয়নি। আর কেমন লাগছে লেহেঙ্গাটা আর কমেন্টে জানিও। আমার কিন্তু খুব খুব সুন্দর লাগছে, খুব পছন্দ হয়েছে। বিটি, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার কত ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে আমার। তো ঠিক আছে গাইস, এবার গুছিয়ে নিই সব। তো টাটা। তো ফ্রেন্ডস এখন বাজছে 4টে বিকেল। তো আমি মানে বাড়িতেই আছি, তো এই দিদিরা এসেছে কোথায় থেকে সেটা আমি জিজ্ঞাসা করছি। তো দিদি বলো কোথা থেকে এসেছো?
আমরা সুন্দরবন থেকে এসেছি।
তো গাইস দেখতেই পাচ্ছ ওরা এসেছে সুন্দরবন থেকে, মানে অনেক দূর। আমাদের বাড়ি হচ্ছে মানে মুর্শিদাবাদ, মানে পাটিকা বাড়ি, আর ওদের বাড়ি হচ্ছে সুন্দরবনই।
মানে কলকাতা থেকে আরও মোটামুটি 3-4 ঘন্টা যেতে হবে।
হ্যাঁ তাহলে পাবো।
হুম।
তো আমি খুব খুব খুশি তোরা এসেছো মানে সুন্দরবন থেকে।
তোমার সাথে দেখা হয়ে আমরা তো সবাই খুব খুশি। আমরাও কত দূর থেকে এখানে এসেছি দেখবার জন্যে।
তো আমার ভিডিও দেখেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভিডিও সবাই দেখে। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, এই শর্ট ভিডিও SB Borsha short.
আচ্ছা ঠিক আছে, দেখবো। তোমার সাথে পরিচয় হয়ে আমরা অনেক খুশি হলাম।
তো ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
তো ফ্রেন্ডস তোমরা হয়তো আগ্রহে বসেছিলে যে কে স্পেশাল গেস্ট, তো মার জামাই চলে এসেছে। কতদিন পর এসেছে বলো একবার। তো না অনেকে কমেন্ট করে যে সোহেল মনে হয় ওর শ্বশুর বাড়িতেই থাকে, অনেকেই কমেন্ট করে। তো তুমি বলো।
এটা এটা একদম ভুল গাইস, যারা মানে এরকম কমেন্ট করে তাদের উদ্দেশ্যে বলছি যে তারা সম্পূর্ণ ভুল ভাবে আর সম্পূর্ণ ভুল কমেন্ট করে।
তারা মনে হয় বাড়িতে থাকে।
কারণ দেখুন, শ্বশুর বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে আসতে হবে, নিজের বাড়িতে আমার কিছু কাজ ছিল সেজন্য আমি কাজগুলো সেরে আসলাম। আমার কলেজ আছে, এক্সাম ছিল, তো সেজন্য আমার এক্সাম পুরো কমপ্লিট, ইন্টারনাল টেক্সট এক্সাম। এখন আমি আসলাম শ্বশুর বাড়িতে। এখন
তো তুমি সবাই বলে যে তুমি মনে হয় শ্বশুর বাড়িতেই থাকো, তুমি তাহলে বলো যে আমি কতদিন আগে গিয়েছিলাম আর কতদিন পর আসলাম।
না, এটা একদম ভুল। তো আমি বাড়ি গিয়েছিলাম মিনিমাম আমার 10-12 দিন মতো হবে, আর আসলাম আমি 10-12 দিন পরে।
10-12 দিন হয়েছে।
তো তোমরা অনেকে কমেন্ট করো এগুলো একদম ফেক।
আমার বাড়িতে কিছু কাজ ছিল।
আর ও আমাদের বাড়িতে থাকে না, ও থাকে ওর শ্বশুর মানে আমার শ্বশুর বাড়ি, আর ও আসে বেড়াতে, ও আবার চলে যায়।
এটা একদম ভুল ধারণা গাইস।
আর আমি তো যাবো 6 মাস পর, এখন তো যাচ্ছি না, তার জন্য ও আমার সঙ্গে দেখা করতে আসে।
হ্যাঁ,
তো ঠিক আছে গাইস, তো সলভ হয়ে গেল।
তো আমাদের বাড়িতে কিছু কাজ চলছে, সেই জন্য বর্ষাকে এখন আমরা নিয়ে যাচ্ছি না, কারণ আমাদের বাড়ি ফুলফিল ভাবে কমপ্লিট হবে, তারপরে বর্ষাকে নিয়ে যাব।
মানে ওদের বাড়ি ফুল কমপ্লিট হয়ে যাবে তখন আমাকে নিয়ে যাবে।
আর সামনে এক্সাম আছে, এক্সামটা দিয়ে নে।
হ্যাঁ তো ঠিক আছে গাইস, তো আমার হাজবেন্ড চলে এসেছে, তো আমরা মানে ঘুরতে যাচ্ছি রেস্টুরেন্টে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি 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 খাই। ঠিক আছে গাইস।
এর থেকেও খারাপ দিন পড়বে নাকি?
হ্যাঁ
এর থেকেও খারাপ দিন পড়বে যা পরিস্থিতি। আমরা তো ওই মোবাইল টোবাইল দেখিনি।
তো গাইস আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। তো রেস্টুরেন্টটা কেমন লাগছে একবার বলো, দেখাচ্ছি ঘুরে। এই যে আমি আর আমার হাজবেন্ড, আর আমরা খাবো এখন মোমো। আর একটা চলে এসেছে, এটা হচ্ছে চিকেন পকোড়া দুটো।
তো চলো এবার খেতে লাগি। তো গাইস দেখতে পাচ্ছ লাস্টে আমাদের চাউমিন আসলো, তো এগুলো খাওয়া সব কমপ্লিট। মোমো, তারপরে আর চিকেন পকোড়াটা আমি খাচ্ছি, আর ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে চাউমিনটা আসলো, এবারও আমরা দুজনে মিলে ভাগ করে খাবো। দেখো আমাদের ভালোবাসা। তো ফ্রেন্ডস আমরা রেস্টুরেন্ট থেকে চলে এসেছি। তো এই কেবলমাত্র আসলাম, রাস্তায় এত শীত মানে আসাই যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো এসেই
আর গাইস বাইক চালিয়ে তো আসাই যাচ্ছে না, যে বাইক চালাচ্ছে না এই সময় সে বুঝতে পারছে ঠান্ডা কিরকম রাস্তায়।
আর হ্যাঁ কেমন, আর এই যে এসে আগুন পোহাতে লেগেছি,
গাইস তোমরা কমেন্ট করো এখন কারা কারা সাজাল পোয়াচ্ছ এরকম আমাদের মতো ঠান্ডাতে।
আগুন আগুন এখন কারা কারা আগুন, হ্যাঁ কাঠের কি আগুন পোহাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কাঠের তো।
তো ঠিক আছে গাইস, ভিডিওটি আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর আমাদের পাশে থাকবেন। তো আবার ফিরে আসি নতুন কোনো একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা।